আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমরা জানি যে পর্দা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি ফরজ বিধান, যেটা পালন করা প্রত্যেকটা মুমিনের জন্য আবশ্যকীয় দায়িত্ব। আর এই পর্দা মেনটেন করার জন্য সবথেকে কার্যকরী ভূমিকা পালন করে হচ্ছে বোরকা। আর সেই বোরকাটি যদি হয় সুন্নতি পর্দার বোরকা বা খাস পর্দার বোরকা, তাহলে তো কোনো কথাই নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি তেমনই একটা বোরকা দেখাবো যে বোরকাটি খাস পর্দার জন্য খুব চমৎকার একটি বোরকা হবে। যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করতে চান বা সুন্নতি পর্দা করতে চান কিন্তু সেই মানের বোরকা খুঁজে পাচ্ছেন না, সেই সমস্ত মা বোনদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বোরকা দেখাবো। বোরকার নাম হচ্ছে মুত্তাকী বোরকা সেট। এই বোরকাটি খাস পর্দার জন্য খুব চমৎকার একটি বোরকা এবং এই বোরকাটার কাপড়ই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। মোট তিনটা পার্টের এই বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে কিছু ইনফরমেশন জানাই, সেটা হচ্ছে যে আমাদের কাছে অর্ডার করতে গেলে আপনাদের একটা টাকাও কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কিন্তু আপনারা বোরকা অর্ডার করতে পারবেন। বোরকা রিসিভ করে তারপরে কিন্তু আপনারা পুরো টাকাটা পেমেন্ট করার সুযোগ আপনাদের রয়েছে। আর আপনাদের জন্য এই বোরকাটিতে আমরা বিশেষ একটি অফার দিচ্ছি, সেটা হচ্ছে যে এই বোরকাটিতে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাবেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আপনারা এই বোরকাটি অর্ডার করতে পারবেন বা নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুত্তাকি বোরকার হুডি নিকাব। খুব চমৎকার একটি হুডি, দেখুন একদম ফুল বডি কাভারেজ হবে, এটা পুরো বডিটা কভার করবে এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। খুবই সফট এবং খুবই পরে খুবই আরামদায়ক একটি কাপড় হবে ইনশাল্লাহ এটা। আর এই বোরকাটার বডি সাইজ থাকবে ফ্রি, যে কেউ পরতে পারবেন এবং লং চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 50, 52, 54 এবং 56। প্রিয় দর্শক, মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি ইনার পাচ্ছেন আপনারা, একদম খুব চমৎকার আউটলুকিং এর একটা ইনার। এই ইনারটির সামনে এবং পিছনে দেখেন আমরা ঘন কোয়ান্টিটিতে রাফেল ইউজ করেছি, খুব চমৎকার লাগছে দেখতে। আর এটার কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। যদি স্লিভসটা আপনাদেরকে দেখাই, দেখুন খুব চমৎকার একটি স্লিভস, এখানে কফ হাতা আমরা ইউজ করেছি এবং এখানে চমৎকার একটি বাটন রয়েছে যেটা আউটলুকটা খুব চমৎকার দিচ্ছে। আর এই মুত্তাকি বোরকার যে ইনারের বডি সাইজ সেটা ফ্রি বডি সাইজ, যে কেউ পরতে পারবেন। আর বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন পরতে পারে এই জন্য কিন্তু আমরা এখানে লুপ ব্যবহার করেছি। এটা লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 50, 52, 54 এবং 56। এবার যদি আপনাদেরকে আমি ঘেরটা দেখাই, দেখুন ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা খাস পর্দার বোরকা, তার প্রমাণ হচ্ছে দেখুন এটার ঘেরটা কতটা চওড়া। এই বোরকার ঘের পাবেন কিন্তু আপনারা অনেক চওড়া। দেখুন এই বোরকার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে ইনারটির, সেটা হচ্ছে এই মুত্তাকি বোরকার ইনারের সাথে কিন্তু চমৎকার দুই পাশে পকেট রয়েছে। এই যে দেখুন পকেট, আপনারা সহজেই যে কোনো কিছু মানে লাইট ওয়েটের কোনো কিছু কিন্তু আপনারা এই পকেটে ক্যারি করতে পারবেন।
মুত্তাকী বোরকা সেটের সাথে চমৎকার একটি নোজ নিকাব আপনারা পাবেন। মোট তিন পার্টের এই নোজ নিকাব দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকার একটি নোজ নিকাব। তিন পার্টের এই নোজ নিকাবের মূল কারণ হচ্ছে তিন পার্ট দেওয়ার, সেটা হচ্ছে যে অনেক মা বোন আছেন যারা পর্দা করার পাশাপাশি চোখটাও ঢেকে রাখতে চান, যে এমন ধরনের নিকাব চান যেটা দিয়ে চোখ ঢেকে রাখা যায়। তো সেই সমস্ত মা বোনদের কথা বিবেচনা করে আমরা এটার পার্ট একটা এক্সট্রা দিয়েছি। আপনারা মাঝখানের পার্টটা দিয়ে চাইলে চোখ ঢেকেও কিন্তু এটা পরতে পারবেন। আর এই পুরো সেটটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি, যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন একদম সেম টু সেম কাপড় পাবেন আপনারা ইনশাআল্লাহ। এবং এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি 50, 52, 54 এবং 56। আর এই পুরো মুত্তাকি সেটটা আপনারা পাচ্ছেন 2650 টাকায়। 2650 টাকায় সেটটা আপনাদেরকে আমরা দিচ্ছি। সাথে তো ভিডিও শুরুতে আমরা বলেছি যে ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিচ্ছি এবং একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করার সুযোগ রয়েছে। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করতে চান তাদের জন্য চমৎকার একটি বোরকা হবে এটা। তো নতুন কোনো বোরকার আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।